সব সিনিয়ররা প্রেম করে আর জুনিয়ররা প্রেম করে, আমরা শুধু সিঙ্গেল।
দেখতে পাচ্ছি তিনজন ভাইয়া অনেক মনোযোগের সহিত মোবাইল দেখছে, গল্প করছে। এখন তাদের সাথে একটু আড্ডা দেওয়া যায় কিনা চলুন দেখে নিই। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি কি তোমাদের সাথে একটু আড্ডা দিতে পারি?
হ্যাঁ অবশ্যই বসেন।
Sure, thank you. কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
কেমন আছেন?
আমি ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আহ ঘুরতে আসছো না?
জি।
হ্যাঁ ঘুরতে আসছি।
একাই নাকি কাউকে লুকায় টুকায় এখানে বসে?
না, একাই।
শিওর?
থাকে তো অবশ্যই থাকতো আমাদের পাশে।
প্রেম করো তোমরা?
না না, সিঙ্গেল মানুষ, সিঙ্গেল মানুষ।
না না,
আল্লাহ, এই মানে কি যুগ পড়লো, সবাই বলে সিঙ্গেল মানুষ, সবাই বলে সিঙ্গেল মানুষ, এটা কোনো কথা? সবাই যদি সিঙ্গেল হয় তাহলে প্রেমটা করতেছে কারা?
ওই যে আশেপাশে আছে ওদেরকে দেখেন।
এটা তো এটা তো আমারও কথা, এটা আমারও কথা। তাহলে আমিও এর কথা বলি, তোমরাও এই কথা বলো। যাদেরকে জিজ্ঞেস করছি সবাই সিঙ্গেল, তাহলে মানে বুঝলাম না মজাটা নিচ্ছে কে লাইফের?
মজা নিচ্ছে কিছু জুনিয়র আছে ওরা, আর এখানে কিছু সিনিয়র আছে ওরা, আমরা মাঝখান দিকে।
প্রেম করলে লাইফের মজা পাওয়া যায়?
এখন বন্ধু বান্ধবের সাথে যা মজাটা আছে ওইটা প্রেমের মধ্যে না, আর প্রেমের মধ্যে যেটা যেটা আছে বন্ধুদের মধ্যে না।
আমার বন্ধু বান্ধবের মজা সবচেয়ে বড় মজা। আমার বন্ধুরা প্রেম করে আমাদের পাহারা দিতে হয় সাইডে বসে, এটাই হবে।
একটু আগেই তো বললাম মজা নিচ্ছে মানে জুনিয়র আর সিনিয়ররা, তাইলে তো প্রেম করলেই মজা বলতে পারো তোমার কথা অনুযায়ী।
হ্যাঁ।
হ্যাঁ হতে পারে।
নগদেই পোল্টি, এই জন্যই প্রেম হয় না, নগদে পোল্টি নিছে। যাই হোক, আমি তোমাদের সাথে একটা ছোট্ট গেম খেলতে চাই, খেলবা? কিন্তু একটা রুলস আছে। রুলসটা হলো আমি তোমাদেরকে পাঁচটা কোয়েশ্চেন করব, আর প্রতিটা কোয়েশ্চেনের সঠিক অ্যান্সারের জন্য আমি তোমাদেরকে একশো টাকা করে দিব, প্রাইস মানি। কিন্তু যদি এমন হয় যে দুইটা কোয়েশ্চেনের উত্তর দিয়ে তৃতীয় নাম্বার কোয়েশ্চেনটা তোমরা ভুল বললা, তাহলে তোমাদের আগের টাকাটা ফেরত দিতে হবে। খেলবা? রেডি তো?
ইনশাআল্লাহ।
ট্রিকি কোয়েশ্চেন করবো কিন্তু, সহজ কোয়েশ্চেন করবো না।
ঠিক আছে।
ঠিক আছে, কনফিডেন্ট। করলাম প্রথম প্রশ্ন। হ্যাঁ, এমন একটা জিনিস যেটা ভাঙলে সবাই খুশি হয়। হুম,
মানে বাংলা খুশি হয়।
হ্যাঁ, ভাঙলে খুশি হয়।
স্বপ্ন।
স্বপ্ন ভাঙলে মানুষ খুশি হয়? স্বপ্ন ভাঙলে মানুষ খুশি হয়?
ও স্যার, রেকর্ড।
কি
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড বানালে তো খুশি হয় মানুষ।
রেকর্ড রেকর্ড হ্যাঁ ডেফিনেটলি,
রেকর্ড আছে না, এই যে যেমন মেসি রোনালদো ওরা রেকর্ড করে না,
হ্যাঁ অবশ্যই রেকর্ড, এটাই হবে।
রেকর্ড তো আমিও করি, যে এখনো রেকর্ড করতেছি।
একজনের রেকর্ড আরেকজনের ভাঙলেই ও সবার জন্য খুশি, বুঝলেন না?
নিব?
যেমন হ্যাঁ অবশ্যই
অবশ্যই অবশ্যই, হ্যাঁ শিওর, আমি শিওর
শিওর নিব?
অবশ্যই।
এই ভাইয়া কি মোবাইল দেখো কেন?
শিওর শিওর, এটাই শিওর, এটাই, হ্যাঁ রেকর্ড।
নিব? নিলাম। Correct answer. A R K এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে প্রথম একশো টাকা।
ধন্যবাদ।
দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন হলো এমন কোন ব্যাংক যেখানে কখনো টাকা থাকে না?
এমন কোন ব্যাংক যেখানে টাকা থাকে না কখনই?
কখনোই টাকা থাকে না। হ্যাঁ,
কোন ব্যাংক অপশন আছে?
না অপশন আমি হিন্ট দিতে পারি, মানে ওই ব্যাংকটা আমরা হচ্ছে ধরো মানে এমন একটা ব্যাংক যেটা তোমার কোনো কিছুর চার্জ বাড়ায় আর এরকম কিছু।
আচ্ছা, Power bank.
হ্যাঁ, আমার হিন্টটা অনেক সহজ ছিল, এই জন্য পেরে গেছে, আর সেই জন্য here is your prize money.
ধন্যবাদ।
আচ্ছা, তোমরা যদি পাঁচশো টাকা জিতো তাহলে তোমরা কি করবা সে টাকা দিয়ে?
বুঝতে পারিনি আবার বলেন।
যদি পাঁচশো টাকা জিতো তাহলে কি করবা সেটা দিয়ে?
কি করবো, এই যে এখানে মেলায় ঘুরবো, ঘুরে এনজয় করবো, মানে খাবো,
দেখি কেউ পটে কিনা। আপনি যখন বললেন যে প্রেম করা ভালো, এই জন্য দেখি কেউ পটে কিনা।
মানে
পাঁচশো টাকা দিয়ে মেয়ে পটাবে, পাঁচশো টাকা দিয়ে মেয়ে পটাবে, ওয়াও। পাঁচ টাকা দিয়েও পটানো যায় ঠিক আছে, বাট এটা কি ইনস্ট্যান্টলি সম্ভব?
অবশ্যই
যাই হোক, তাহলে আমরা পরের প্রশ্নে যাই। এমন একটা জিনিস যেটা তুমি তাকালে দেখতে পাও না আর দেখলে তাকাতে পারো না।
তাকালে দেখতে পারি।
তাকালে দেখতে পারো না আর দেখলে তাকাতে পারো না। এই তুমি মাথা নিচু করে বসে আছো কেন? তুমি একটু তাকাও, ভাবো।
স্বপ্ন।
হ্যাঁ, স্বপ্ন।
রাইট,
আমার নাই আজকে কিছু।
ধন্যবাদ।
ঠিক আছে, আরো দুইটা তো বাকি আছে, আরো দুইটা বাকি আছে ব্রো, খেলা এখনো বাকি আছে।
ঠিক আছে।
তোমরা কি পড়াশোনা করো?
হ্যাঁ,
কিসে পড়ো?
আমি অনার্স ফার্স্ট ইয়ার, ওই অনার্স ফার্স্ট ইয়ার আর ইন্টার ফার্স্ট ইয়ার।
গুড, আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। যাই হোক।
সিনিয়র
আচ্ছা,
পরের নাম্বারটা দিয়ে যাই।
ছি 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 ছি, সিনিয়র আপুর সাথে প্রেম করে নাকি মজা আছে, তাও ইন্টারের বাচ্চা বলে, এটা কোনো কথা?
ইন্টারের বাচ্চা না, আমরা অনার্সে।
মানে ওই যে ওই তো বললো।
ঠিক আছে।
আমার নাম্বার দিব, আসো দিচ্ছি। যাই হোক, পরবর্তী প্রশ্ন। এমন একটা জিনিস যেটার দুইটি চোখ আছে কিন্তু দেখতে পায় না।
দুটি চোখ।
অনেক সময় চারটাও থাকে।
এই ওই কি জানি বলে এটা রে, আষাঢ়ি নাকি আমরা যে ওইটা বলি, ওইটা তাল তাল
না না, তাল কেমনে চোখ আছে, তালের চোখ আছে
মানে ওই যে আমরা ওটা চোখ বলি না ওইগুলারে,
না। একটু অন্যভাবে ভাবো। আমি বলি, তোমাদের তোমাদের যে কোনো একজনের শরীরেও আছে সেটা এখন।
মানে কোশ্চেনটা আরেকবার।
এমন জিনিস যেটার দুইটা চোখ আছে কিন্তু দেখতে পায় না, অনেক সময় চারটা চোখও থাকে কিন্তু এর বেশিও থাকে না, আবার একটা থাকে না কখনো, দুইটা থাকতেই হয়।
শরীরের মধ্যে নাকি মানে জিনিসপত্রের মধ্যে?
আছে। এত বলে দিলে তো পারবাই
খোঁজো খোঁজো।
ক্যামেরা, ক্যামেরা তো দেখতে একটা।
না, ক্যামেরা তো দেখতে পায়। তোমাদের জামাই আছে হয়তো।
বুতাম বুতাম
অবশ্যই
আমি হিন্ট দিছি, হিন্ট দিছি, ঠিক আছে, কিন্তু ঠিক আছে, ওকে, নেক্সট টাইম হিন্ট দিব না, এত হিন্ট দিব না। আমাকে কিছু খাওয়াবা না টাকা জিতলে?
অবশ্যই,
কি খাওয়াবা? তাহলে এটা আমি রেখে দেই।
ঠিক আছে।
এই প্রথম আমি কাউকে পাইলাম যে আমি টাকা রেখে দিতে চাওয়ার পর রেখে দিতে বললো। ঠিক আছে, যেটা তোমরা প্রাপ্য সেটা নেওয়া উচিত।
না তুমি না, ওটা তুমি পাইছো, ধরো।
লো
পঞ্চম প্রশ্নের জন্য তোমরা রেডি?
হ্যাঁ অবশ্যই রেডি,
করবো?
অবশ্যই।
বলো, এমন একটি ফল যেটা কখনো পাকে না। ব্যাক করতে হবে না পারলে, চিন্তা করো।
একটু সময় নেই এটা। হ্যাঁ এমন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নাও,
এমন একটি ফল যেটা কখনো পাকে না।
বাপ,
ভাবো ভাবো।
কর্মফল।
অবশ্যই রাইট অ্যান্সার এটাই,
কর্মফল।
শিওর?
শিওর, ডেফিনেটলি।
এই কোথাও শুনছো?
না না,
শুনছো কারো কাছ থেকে শুনছো? এটাও রাইট অ্যান্সার। আমার মানে আজকে আশেপাশে এত ট্যালেন্টেড মানুষ, কেউ ভুল করতেছে না, কেউ মানে আমি বুঝলাম না। Nice nice, very nice.
না না না, এটা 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 আমার বানা
নিয়ে আমি রেখে দেই। না না, রেখে দেই।
না না, এটা তো মানে বলছেন যে শেষ কোশ্চেন, তো এটা টাকাটা পানা
হ্যাঁ পাও না সেটা তো আমিও জানি। আমাকে গিফট করো, আমাকে গিফট করো।
সমস্যা নাই, রাখেন,
এইভাবে তো সুইচ করে বললে কিভাবে রাখা যায়? Thank you.
সব রেখে দেবো আজকে।
প্রশ্ন উত্তর পর্ব শেষ। চলুন জেনে নেই আমাদের এই আইডিয়াটা, আমাদের এই উদ্যোগটা ওদের কাছে কেমন লাগলো। আচ্ছা, এই যে আমরা এমন একটা দিনে, এত ঐতিহাসিক একটা দিনে, সবাই যেটা উদযাপন করে, এই দিনে আমরা এরকম মানুষের সাথে কিছু মজার সময় উদযাপন করতেছি, মানুষকে কিছু এন্টারটেইন করার চেষ্টা করতেছি, এটাকে তোমরা কিভাবে দেখতেছো?
মানে বিনোদন হিসেবেই দেখতেছি।
হ্যাঁ, বিনোদন হিসেবে দেখতেছো, মানে আমাদেরকে কি কিছু বলতে চাও যে অ্যাকচুয়ালি ইমপ্রুভ করা দরকার, কিংবা ভালো লাগছে কিনা, কিংবা আমরা সামনে আরো এটাকে ক্যারি করব কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে সামনে এটা এগিয়ে যান আপনার, আমার কাছে খুব ভালো লাগতেছে, আশা করি যারা দেখবে ওদের কাছেও ভালো লাগবে।
শিওর?
Sure.
তাহলে সবাইকে শুভ নববর্ষ, আর আমাকে সময় দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
আল্লাহ হাফেজ। আর সিনিয়র মেয়েদের সাথে প্রেম করার কথা বাদ দাও, জুনিয়র মেয়েদের কি হবে সিনিয়রদের সাথে তোমরা প্রেম করলে?
আমার নাম্বার দিয়ে দিন।
আমার নাম্বার দিব না বলছি তো, এই জন্য বান্ধবীর নাম্বার চাইছে।
ওর অনেক ইচ্ছা, ওর অনেক ইচ্ছা যে সিনিয়র আপুর সাথে প্রেম করবে আমার।
ও, সিনিয়র আপুর সাথে প্রেম করার ইচ্ছা,
হ্যাঁ, অনেক অনেক ইচ্ছা ওর।
ভাইরাল করে দিব। ঠিক আছে,
সিনিয়র
ভালো লাগে।
Thank you.
Viral হলেও তো ভালো একটা আমরা রিলেশন হতে পারবো।
কি
সিনিয়র আপুদের ভাল লাগে, সিনিয়র আপুদের ভাল লাগে সব সময়।
আরো জোরে? আচ্ছা, সিনিয়র আপুদের সবসময় ভাল লাগে, পুরো জাতির কথা।
এটা পুরো জাতির কথা, বুঝছেন?
তাহলে জুনিয়র আপুদের আর সিনিয়র ভাইয়াদের কি হবে যদি সব জুনিয়র ভাইয়ারা সিনিয়রদেরকে নিয়ে জায়গা?
ক্লাসমেট ভাল লাগে না, কিন্তু সিনিয়র ভাল লাগে, জুনিয়র অল্প ভাল লাগে, কিন্তু সিনিয়র বেশি ভাল লাগে। ইনশাল্লাহ ইচ্ছা আছে যে কখনো সিনিয়র বিয়ে করবো, তাও প্রেম করে।
সিনিয়র বিয়ে করবো তাও প্রেম করে। তা আমি এদের মধ্যে আর থাকতে চাই না। কি যুগ পড়লো, বেশিরভাগ মানুষের কাছে এটাই শুনি, সিনিয়র আপুদের সাথে প্রেম করব, সিনিয়র আপুদেরকে বিয়ে করব। সমাজের প্রেক্ষাপট আসলে কোন দিকে যাচ্ছে জানি না, কোনোটাই আসলে নেগেটিভ কিছুই না এটা আমাদের দিক থেকে যদি আমরা দেখতে যাই, কিন্তু তারপরও it's not done actually. যদি সব সিনিয়র আপুদেরকে সব জুনিয়র ভাইয়ারা নিয়ে যায়, তাহলে সিনিয়র ভাইয়া আর জুনিয়র আপুদের কি হবে, আমার প্রশ্ন। আর এই প্রশ্ন নিয়েই আমার এখন এগিয়ে যেতে হবে। ভাইয়াদের সাথে আড্ডা দিয়ে অনেক ভালো লাগলো, দেখি এরপর কার সাথে আড্ডা দেওয়া যায়। ততক্ষণ আমার সাথেই থাকো।